দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি আমবাড়ী হাট।
বিশ্ব দেখবে
আমরা আমবাড়ী হাট আজকে 29শে নভেম্বর শুক্রবার।
ভাই, আপনি আমার আল্লাহ আপনার সহযোগিতা, এইটা অন্য কিছু না।
আমরা দেখছি এখানে এক ভাই বেশ কিছু খামার উপযোগী ক্রস ফ্রিজিয়ান এবং অস্ট্রাল জাতের ষাঁড় গরু সংগ্রহ করেছেন।
আমি চাই না কারো 10 টাকা আসুক, আপনি খালি আমার সহযোগিতা করেন, এটা বিরাট
কেমন দামে সংগ্রহ করেছেন সেই তথ্য দিব।
দুঃখ কষ্টের মাঝে যদি আপনি এসে আমার খাড়া হয়, তো আমি এটা খুশি।
আর এই দামগুলো জানলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন আজকের বাজারটা কেমন গেল, কেমন যাচ্ছে বা আগামীতে কেমন যাবে।
হ্যাঁ,
তো চলুন আমরা এগুলা নিয়ে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, আপনার নামটা সুন্দর করে বলে দেন দর্শকদেরকে।
ওয়ালাইকুম সালাম ভাই, আমার নাম খাদিমুল ইসলাম ভাই।
খাদেমুল ভাই, আপনি আসসালামু আলাইকুম,
জি ভাই,
ওয়ালাইকুম সালাম।
কোথা থেকে আসছেন আপনি?
আমি রংপুর থেকে এসেছি ভাই।
রংপুর থেকে। কয়টা কিনেছেন?
5টা কিনছি, আরো কিনবো।
এখন তো 5টা কিনে হয়েছে।
আরও কিনবেন?
আর ওনার ছেলে এই যে ভাতিজা, এটা হয় ভাতিজা, আমার ভাতিজা, ওনার ছেলে মানে আমার ভাতিজা,
আচ্ছা, ভাতিজা হয় এটা। আচ্ছা, এগুলো কিনে কি করবেন আপনি?
এগুলোতে বিক্রি করবো।
বিক্রি করবে।
বিক্রির জন্য নিচ্ছেন, মানে এখান থেকে নিয়ে যায় ব্যবসা করবেন।
জি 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 জি।
এর আগে কি নিয়েছিলেন?
এর আগে আসছিলাম হাটে, অনেক আগে আসছিলাম।
অনেক আগে।
অনেক আগে আসছিল,
নিয়ে যাওয়ার পরে কি ব্যবসা হয়েছিল?
আলহামদুলিল্লাহ হয়েছে।
হয়েছে, যার জন্য আবার আসলেন।
জি।
তো এই ভাইকে কিভাবে চিনলেন?
ইউটিউবের নাম্বার ছিল,
এখানে ইউটিউবে নাম্বার নিয়েছি।
ইউটিউবে নাম্বার নিয়ে চিনছেন। তো আজকের বাজারটা কেমন লাগলো?
মোটামুটি ভালো, আজকের বাজার খুব ভালো। আজকে মোটামুটি অনেক ভালো আছে।
বাজার ভালো ভালো বলতে কি দাম কম আছে?
মানে কমের দিক দিয়ে আছে আর কি,
কমের দিক দিয়ে একটু আর কি আছে।
একটু কম আছে না?
অনেক কম, অনেক কম, অনেক কম ভাই।
কত করে কম ভাই পিস প্রতি?
যে এইটা গরু মনে করেন 48 49 বিক্রি হয়েছে, এই গরু 44 কিনছে, এই গরু 48 49 বিক্রি হয়েছে, 46 47 তো সবসময় কিনতে হয়েছে, এই গরু 44 কিনছে, এই গরুও 44 কিনছে।
হুম হুম হুম। আচ্ছা, আমরা একটু আপনার সঙ্গে কথা বলি খাদেমুল ভাই।
জি ভাই বলেন।
আপনি তো বিভিন্ন হাট বাজারে ঘুরেন, কোন হাটে এখন এই জায়গায় গরুর দাম কম?
বিভিন্ন হাট বাজারে। হ্যাঁ ভাই, বর্তমান এখন মনে করেন কাহারোল আর আমবাড়ির টোপে চলতেছে, মানে বাজারে কম দিক দিয়ে, বাজারে কম দিক দিয়ে কাহারোল আর আমবাড়িয়া মনে করেন বেশ ভালো ভালো আর।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। না, আপনি তো ওই ফাঁসিলাডাঙ্গা হাটে কাটাই মাল কিনেন।
হ্যাঁ, ফাঁসিলাডাঙ্গা হাটে কাটাই মাল কিনি, ফাঁসিলাডাঙ্গা হাটে মনে করেন কাটাই ব্যাপারী যায়, সৈয়দপুর থেকে আসে, রংপুর থেকে আসে, ওরা বলে যে ভাই কাটাই মাল কিনে দেন, ওদেরকে 8টা 10টা করে কিনে দেয়।
হুম হুম।
তারপরে এই যে দেখেন এই গরুগুলো আপনাকে আমি দেখাই।
তো কাটাই মালটা যে কিনেন, কাটাই মালটা কি এগুলা হাটের একটু দামটা বেশি না ফাঁসিলা হাটের দামটা বেশি?
জি ভাই বলেন। না শুনেন, ফাঁসিলাহাটে দামটা কম এই কারণে বুঝছেন, ফাঁসিলাহাট গ্রামের হাট, ওখানে কিন্তু দূর দূর দূরান্ত থেকে পার্টি কম আসে, ওইদিকে কিন্তু গ্রামের পার্টি বেশি, ওই জন্য পার পিস প্রতি মনে করেন গরু প্রতি মনে হয় 2-3 হাজার টাকা করে কাঠের গরুটা কম।
হুম। আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
আর এখানে বিভিন্ন এলাকার চিটাগাং, সিলেট, হ্যাঁ ফরিদপুর, নওগাঁ থেকে লোক আসে কাঠের মাল কিনতে, এই জন্য একটু মনে করেন এই জায়গায় কাঠের মালটা একটু দাম বেশি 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 থাকে।
হ্যাঁ। আচ্ছা, মানে 2-3 হাজার টাকা বেশি থাকে।
হ্যাঁ বেশি থাকে।
তাহলে আপনি বলতে চাচ্ছেন কেউ যদি কাটাই মাল কিনে তাহলে এই গ্রামের হাটগুলো দেখে কিনতে।
হ্যাঁ তাহলে অনেক ফাঁসিরা যোগাযোগ করতে পারে। গ্রামের হাটগুলোতে সবচেয়ে বেশি ভালো। গ্রামের হাটে ভাই পার্টি আসে না, বুঝছেন, গ্রামের হাটে পার্টি আসে না।
হুম।
আর এগুলো হাট তো মনে করেন চলতি রানিং হাট, ইন্টারন্যাশনাল হাট এগুলো হাট।
ইন্টারন্যাশনাল হাট। হুম হুম।
এগুলো হাটে মনে করেন বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন পার্টি আসে, খামারিরা আসে।
আর আপনারা তো কাটাই মালগুলো ওইখান থেকে কিনে এখানে বেচেন,
হ্যাঁ ওখান থেকে কিনে এখানে আসি বেশি।
আপনাদের লাভ হয়।
হ্যাঁ লাভ হয় ইনশাল্লাহ, লাভ হয় ভাই।
আচ্ছা আচ্ছা। তো চলেন আমরা একটু গরুগুলোর দাম শুনি।
দর্শক, আজকে রংপুর থেকে এসছেন ব্যবসায়িক ভাই, এই যে দেখছেন। তো আপনি তো ব্যবসা করছেন দীর্ঘদিন,
জি জি ভাইয়া।
বাজারটা দেখলেন, বাজারটা কম আছে আসলে, ঠিক তো?
জি কম আছে। জি জি, আজকের বাজার অনেক কম।
আর আজকে যে গরুগুলো ভাই কিনে দিল, গরু কিনে সন্তুষ্ট আপনি?
জি জি আলহামদুলিল্লাহ।
খুশি আপনি? খুশি হয়েছেন তো না?
জি খুশি হয়েছি।
উনি কি দাম দর করে কি ঠিক মতন দাম দর করতে পারছে?
না, উনিও দাম দিয়েছে, আমিও দাম দিয়েছি।
উনিও দাম দিছে, উনি আমাকে একটা টার্গেট দিছে, ভাই এটার ভিতর হলে গরুটা কিনা যাবে, তার তাই আমি 200-500 টাকা কমে কিনে দিছি, এই আর কি।
কি সত্য
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, এতটুকু ভাই, আপনি শুনেন যাচাই করি, মিথ্যার
তাই?
হ্যাঁ জি জি।
আচ্ছা আচ্ছা,
যুগ নাই ভাই। আর আমার ব্যবসাটা হলো সততার মাধ্যমে ব্যবসা।
হুম,
আমি 10 টাকা লাগলে আমি ওনার কাছে চাই নিব, চুরি করে নিব না, এইটাই হলো ইমান ভাই, বুঝছেন?
এটাই হলো ইমান। আচ্ছা আচ্ছা, তো চলেন একটু দামগুলো শুনি, আপনিও থাকেন।
হ্যাঁ আসেন।
এটা কত নিচ্ছেন?
হ্যাঁ এটা 44 ভাই, 44।
এটা 44।
44।
হ্যাঁ
এটার বয়স কেমন হবে?
এটা বয়স মনে করেন কত 5-6 মাস হবে।
5-6 মাস, 44,000 টাকা। এটা একটা অস্ট্রল জাতের, না ফ্রিজিয়ান এটা না?
ফ্রি দেন, ফ্রি দেন, ফ্রি দেন।
এটা ফ্রিজিয়ান। এটা ক্রস।
হ্যাঁ এটা খরচ, এটা খরচ, এটা 44 ভাই।
এটা কত নিল? 44।
হ্যাঁ আর ওইটা হলো 66,
এটা 44,000 টাকায় কিনেছেন। আর এটা?
এটা 66।
এটা 66।
হ্যাঁ 66। ভাই এটা বাজার গরু, এটা গরু বাজার ভালো থাকলে এই গরুটা 70 কিনতে হইতো ভাই।
বাজার ভালো থাকলে 70 কিনতে হইতো না?
গরু দেখেন ভালো মানের গরু, একবারে গরু, একবার ফ্রিজিয়ান, একের অরিজিনাল অস্ট্রেলিয়া গরু, ফ্রিজিয়ান।
হ্যাঁ, অস্ট্রাল তো একদম অরিজিনাল অস্ট্রাল, অরিজিনাল অস্ট্রাল,
হ্যাঁ বাজার ভালো থাকলে 70 কিনতে হইতো ভাই।
অরিজিনাল অস্ট্রাল। এটারও বয়স তো 5-6 মাস, 5-6 মাস বয়স।
হ্যাঁ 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 এটারও 500 মাস।
আচ্ছা, এটা ক্রস।
হ্যাঁ এটা 45, 45 কিনছি এটা।
হ্যাঁ, 45, 45,000 টাকা।
হ্যাঁ
আর এই পাশে আরেকটি আছে, এটা 45।
এটাও 45। জি ভাই।
মানে এটা কি জোড়া হিসাবে নিছেন?
হ্যাঁ না একটি একটি করে নিয়েছি, কিন্তু জোড়া হিসাবে হচ্ছে,
জি জি জি।
আচ্ছা, জোড়া কিনা লাভ না এক সিঙ্গেল করে কিনা লাভ?
এটা সিঙ্গেল করে দেন।
সিঙ্গেল করে কিনছি আর কি, তো কিন্তু সবচেয়ে জোড়া কিনা বেশি লাভ। হ্যাঁ তাতে 200-400-500 টাকা কমে পাওয়া যায়,
জোড়া কিনাটাই লাভ হয়। আচ্ছা আচ্ছা, আর আপনার যোগাযোগ নাম্বারটা একটু দেন।
যোগাযোগ নাম্বার 0173 15 200 32।
01731520032, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, ওই নাম্বার আমার সবসময় খোলা থাকে, যে কোনো ধরনের ইনশাল্লাহ।
A to Z যে কোনো ধরনের গরু কিনতে পারবেন। আচ্ছা আচ্ছা, তো দর্শক আমরা
ভরসা রাখতে হবে ভাই, যে কোনো জিনিস ভরসা রাখতে হবে, ও ভরসা করে গেলে হবে না, যাচাই বাছাই করে গরুটা কিনতে হবে, কার কাছে যাচ্ছে কি করবে ওটা কথাবার্তাতে ইনশাল্লাহ।
যাচাই বাছাই করবে। হুম
মানুষ আজকাল বোকা নাই, সব চালাক, সবাই সচেতন, ওনারা বুঝতে পারবে যে কোন লোকটার গরুত গেলে ভালো হবে আর কে আমার কম দামে গরুটা কিনে দিতে পারবে, বুঝছেন?
হুম, সবাই সচেতন। হুম, আচ্ছা আচ্ছা,
বাজারে ভাই গরু কিনতে লাভ, বেচতে লাভ না। গরু, হ্যাঁ গরুটা কিনতে লাভ করতে হবে।
কিনতে লাভ করতে হবে।
আমি যদি গরুটা বেশি দামে কিনি তাহলে বেচার সময় আমি 2000 লস খাবো, আর যদি আমি কিনতে 2000 কম কিনি তাহলে বেচতে আমি 2000 বেশি পাবো।
2000 বেশি পাবেন।
এটাই হলো নিয়ম।
আচ্ছা আচ্ছা।
তবে আমি দর্শকদেরকে বলি, হ্যাঁ আমার অন্তঃস্থল থেকে বলি আমি যে উনারা আসুক, উনারা এই টাইমটাতে আসলে গরু কিনলে হ্যাঁ দাম কম, উনারা লাভবান হতে পারে।
হুম হুম একটু দামটা কম,
খামারি আসুক, ধান কাটা মারা শুরু হয়নি, ধান এখনো কাটতে শুরু করে নাই, আর দু একদিন গেলে ধান কাটা মারা শুরু করবে আর কি।
কারণ ধান কাটা মারা এখনো শুরু হয়নি, তখন তো কৃষক ঢুকে যাবে,
হ্যাঁ তখন কৃষক ঢুকে যাবে, তখন কৃষক ঢুকে গেলে এই গরু 70 কিনতে হবে ভাই।
এই গরু
হ্যাঁ 70 কিনতে হবে, তাও পাবে না, না তাও পাবে না, 70 কিনতে হবে।
তাও পাবে না।
গরু ভালো মানা গরু একবার।
আচ্ছা, ধন্যবাদ। তো দর্শক, আমরা বিদায় নিব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন।
উনারও কাছে কিছু শুনেন।
আসসালামু আলাইকুম।